আলহামদুলিল্লাহ। হ্যাঁ আজমল স্যার, হ্যাঁ জাহিদ ভাই কিছু বলেন।
ঢোল কোম্পানি আপনার এখানকার ভলান্টিয়ার নাই।
Chapainawabganj ছত্রাজিতপুর ফাজিল মাদ্রাসায় শুরু হয়েছে ফ্রি medical_camp. এখানে আছে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, তারপর গাইনি বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা, মেডিসিন বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা চলছে। সবাই চিকিৎসা সেবা নিচ্ছে, দেখে খুব ভালোই লাগলো।
আগত কতজন রুগী দেখলেন আর কতজন রয়েছে?
আর এ পর্যন্ত প্রায় পাঁচ শতাধিকেরও বেশি হবে, ওটা তো গণনা করার নাই, এবং আরও হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার রবিউল আওয়াল সাহেব, বলেন কিছু বলেন,
কি এই হেলথ ক্যাম্পিং আমরা আয়োজন করছি।
এই ক্যাম্প সম্বন্ধে কিছু বলেন।
আয়োজন করেছেন Bangladesh চ্যারিটি ফাউন্ডেশনের উদ্যোগে, যেহেতু আপনি সভাপতি দায়িত্ব পালন
সামনে যান, সামনে যান, বুঝাই দেন, বলেন
এ বিষয়ে আজকে বলবেন, আপনাদের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হলো সেবা করা, মানুষের সেবা করা।
উদ্দেশ্য ও লক্ষ্য বলেন। হ্যাঁ হ্যাঁ,
গ্রামের আপনার স্বল্প আয়ের মানুষ যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে সাহায্য করা, কারণ তারা আমাদের সমাজেরই তারা অংশ।
সুবিধা বঞ্চিতর মাঝে সাহায্য।
সুবিধা বঞ্চিতের মাঝে তাদের সাহায্য সহযোগিতা করা, এটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ,
এবং এ এখানে ফান্ড ফান্ডিং করতেছে মূলত যারা বিদেশে থাকে এবং যারা বড় বড় জায়গায় চাকরি বাকরি করে, এদেরই নেওয়া হচ্ছে সাধারণত।
ওদের
তো ভবিষ্যতে আমরা ইচ্ছা আছে যে আরও সামনে বড় পরিসরে এবং ভালোভাবে, এটা আমাদের একটা ওয়ান টেস্টে করলাম, অভিজ্ঞতা হলো, এটার আলোকে আমরা ভবিষ্যতে আরও কাজ করব, ফান্ডিং করব, এটার উদ্দেশ্য আমাদের আছে। এবং সারা পুরো শিবগঞ্জ মিলেই আমরা আমাদের প্ল্যান আছে কাজ করার,
পুরো শিবগঞ্জ থানাতেই আপনাদের এই কার্যক্রম পরিচালনা করার ইচ্ছা আছে।
কার্যক্রম পরিচালনা করার ইচ্ছা আছে।
আপনাদের মহৎ উদ্দেশ্যের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাইছো?
কোন জায়গায় বসেন?
বাইরে বাইরে।